হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। সো আজকে আমি যে চাষি ভাইয়ের ভুট্টার জমিতে এসেছি, এই চাষি ভাইয়ের ভুট্টার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টার যে কাটুই পোকা, ঠিক আছে? সো আপনি এটাকে ভুট্টার কাটুই পোকা বলতে পারেন, আপনি ভুট্টার মাজরা পোকা বলতে পারেন। সো ভুট্টার এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে সেই কাটুই পোকার কিন্তু আক্রমণ হয়েছে, ঠিক আছে? সো আমি আপনাকে দেখাবো যে ভুট্টার এই কাটুই পোকা আমাদের ভুট্টার মানে ফসলকে কিভাবে ক্ষতি করে থাকে এবং এর দমন ব্যবস্থার জন্য আমরা কি মানে পদক্ষেপ নিতে পারি অথবা এর দমনের জন্য আমরা কোন কোন কীটনাশক ব্যবহার করতে পারি। সো এই সমস্ত কীটনাশক সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। সো ছোট্ট একটা ভিডিও হবে, সো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে এই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো চলুন তবে এই ভিডিওটি শুরু করা। সো সবার আগে আমি আপনাকে দেখাবো যে ভুট্টার এই কাটুই পোকা আমাদের ভুট্টার ফসলকে কিভাবে ক্ষতি করে থাকে, ঠিক আছে? সো আপনি এই গাছটিকে ভালোভাবে লক্ষ্য করুন, এই ভুট্টা গাছটি কিন্তু ঠিক গোড়াতেই কেটে দিয়েছে, ঠিক আছে? সো ভুট্টার এই কাটুই পোকা আমাদের ভুট্টা গাছের ঠিক গোড়াতেই মাটির ঠিক একটু ওপরেই এভাবে কিন্তু কেটে দেয়। সো এখানে আমি আরও একটি গাছ আমি আপনাকে দেখাবো। আর দেখুন এই গাছটিরও কিন্তু ঠিক একই অবস্থা। আর এই ভুট্টার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে, ঠিক আছে, এই কাটুই পোকার কিন্তু আক্রমণ হয়েছে। সো নর্মালি এই পোকাটি কিন্তু গাছের গোড়াতেই লুকিয়ে থাকে, তাই আপনি কোনো কেটে ফেলা গাছের গোড়ার মাটি যদি আলতোভাবে সরান তাহলে পরে আপনি এই পোকাটিকে বের করে নিজেও কিন্তু মেরে ফেলতে পারেন। সো এখানে আমি এই পোকাটিকে বের করব, তারপর আমি আপনাকে এটাকে দেখানোরও চেষ্টা করব, ঠিক আছে? সো সবার আগে আমি এই গাছের গোড়ার মাটি আমি আলতোভাবে সরাবো। সরালে পরে আস্তে আস্তে যদি আপনি মাটি সরান তাহলে পরে আপনি এই পোকাটিকে মানে পেয়েও যাবেন, ঠিক আছে? ঠিক আছে। সো এই দেখুন আমি কিন্তু এখানে এই পোকাটিকে পেয়ে গেছি। সো ভুট্টার এই কাটুই পোকা, এই পোকাগুলি কিন্তু আমাদের ভুট্টার জমিকে কিন্তু ভীষণভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তো সো তাই আপনাকে কিন্তু এর যথাসময়ে কিন্তু আপনাকে এর দমন ব্যবস্থা কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে? সো নর্মালি কি হয়, এরা দিনের বেলায় সূর্যের আলোয় যখন তাপ বেশি থাকে তখন এরা কিন্তু মানে গাছের গোড়ায় মাটির নিচেই কিন্তু লুকিয়ে থাকে। আর যখন তাপ কম থাকে, ধরুন সকালে কিংবা বিকেলে এরা বাইরে বের হয়, তারপরে কিন্তু আমাদের ভুট্টা গাছের মানে কেটে এভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত করে থাকে, ঠিক আছে? সো এই কারণেই যদি আমরা কীটনাশক প্রয়োগ করি তাহলে পরে কিন্তু আপনাকে সকালে কিংবা বিকেলে কিন্তু আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে, ঠিক আছে? সো এবার আমি আপনাকে বলবো যে এর দমন ব্যবস্থার জন্য আমরা কি পদক্ষেপ নিতে পারি, ঠিক আছে? সো সবার আগে তো আপনাকে আপনার ভুট্টার জমিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, কারণ হঠাৎ কোনো এক জায়গায় যদি আপনি কেটে ফেলা গাছ দেখতে পান তাহলে পরে কিন্তু আপনাকে নিজেকেই এই পোকাটিকে বের করে মেরে ফেলতে হবে।
এবং তারপর যেটা করতে হবে সেটা হলো যে আপনার ভুট্টার জমিতে মাঝে মাঝে কিছু গাছের ডাল বা বাঁশের ঝাঁটা কিংবা পাটকাঠি আপনি মাঝে মাঝে পুঁতে দিতে পারেন। তো এভাবে গাছের ডাল বা বাঁশের ঝাঁটা পুঁতে দিলে পরে সেই ডালে মানে কিছু পাখি বসার সুযোগ পেয়ে যাবে এবং তারপরে সেই পাখিরা কিন্তু এই পোকাটিকে খাদ্য হিসাবে নেবে। আর এভাবে কিন্তু কিছুটা দমন ব্যবস্থা করা যেতে পারে, ঠিক আছে। এবং এর অধিক আক্রমণে কিন্তু আপনাকে অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে, যেমন আপনি ক্লোরোফাইরিফস প্লাস সাইপারমেথিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন মার্কেটে হামলা নামে পাওয়া যায়, ঠিক আছে। এবং আপনি প্রোফেনোফস প্লাস সাইফারমেথিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন মার্কেটে প্রোফেক্স সুপার নামে পাওয়া যায়, অথবা আপনি ক্লোরোফাইরিফস 50% EC বা সাইপারমেথিন 25% EC, ঠিক আছে। সো এই জাতীয় কীটনাশক কিন্তু আপনাকে প্রয়োগে নিতে হবে, ঠিক আছে। সো অবশ্যই কিন্তু আপনাকে এই কীটনাশকগুলি সকালে কিংবা বিকেলে কিন্তু প্রয়োগ করতে হবে, ঠিক আছে। সো আরেকটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, সেটা হলো যে যখন আমরা ভুট্টা রোপণের জন্য জমি তৈরি করি, সো জমি তৈরির সময় কিন্তু আমাদেরকে কিন্তু ভালোভাবে চাষ কিন্তু দিতে হবে, ঠিক আছে। জমি ওলট পালটভাবে কিন্তু চাষ দিতে হবে এবং জমি ভালোভাবে শুকোনোর পরে, রোদে শুকোনোর পরে কিন্তু আমাদেরকে ভুট্টা বীজ কিন্তু রোপণ করতে হবে, ঠিক আছে। এবং জমি তৈরির সময় কিন্তু আমাদেরকে কিছু কীটনাশক যেমন প্রোফেনোফস বা ক্লোরোফাইরিফস, ঠিক আছে, অথবা বাইফেনথিন 10% EC, so এই জাতীয় কীটনাশক কিন্তু আপনাকে জমি তৈরির সময় কিন্তু আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে, ঠিক আছে। সো এই কয়েকটি বিষয় যদি আপনি ভালোভাবে খেয়াল করেন তাহলে পরেই কিন্তু আপনি এই পোকাটিকে মানে 100% কিন্তু আপনি দমনে রাখতে পারবেন, ঠিক আছে। সো আজকে এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটার মাধ্যমে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপর এই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ নমস্কার।